হলো ধুমধারাক্কা ফাইট, মারামারি, গ্যাঞ্জাম, তুফান, তাণ্ডব, বরবাদ। এবার অন্য কিছু, ডিফারেন্ট কিছু, অর্থাৎ মেগাস্টার শাকিব খান, শাকিব খানের আপকামিং সিনেমা, এই ডিসেম্বরে রিলিজ হতে যাওয়া সিনেমা সোলজারের কথাই মেবি বলছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের একটি এক্সক্লুসিভ সিনেমা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখে নিয়েছেন, অলরেডি সোশ্যাল মিডিয়াতে সয়লাব হয়ে গেছে। শাকিব খানের আপকামিং সিনেমার নাম হচ্ছে সোলজার। যে সিনেমাটি ডিরেকশন দিতে যাচ্ছে বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ ভাইয়া, যে সিনেমাটির কো অ্যাক্টর শাকিব খানের তানজিন তিশা, বিশ্ববিখ্যাত, তার অনেকগুলো স্ক্যান্ডাল আছে, বা সেদিকে যেতে চাই না। শাকিব খানের এখন কো অ্যাক্টর, তার কোনো স্ক্যান্ডাল থাকতে পারে না, সে একজন নিরপরাধ, একদম ফেরেশতা একজন ব্যক্তিত্ব, তার এখন বর্তমানে আপাতত কোনো স্ক্যান্ডাল নাই, সো সেদিকে যাব না। সো মেগাস্টার শাকিব খান কিন্তু অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে যে অনেক তো হলো, অর্থাৎ শাকিব খান আর অ্যাকশন টাইপের সিনেমা করবেন না, যেহেতু সোলজার একটি দেশাদাবদ্ধের সিনেমা, আমার যেটা মনে হয় রাষ্ট্রভিত্তিক কোনো একটা গল্প নিয়েই সেই সোলজারের গল্প আগাচ্ছে কিংবা এগিয়েছে। খুব শীঘ্রই মেগাস্টার শাকিব খান বাংলাদেশে আসবেন, শুটিংয়ে অংশগ্রহণ করবেন, অনেক কিছুই হবে, অনেক ধামাকা থাকবে। বাট আমরা শাকিব খানকে যেভাবে দেখে এসেছি, সেই ডিজে টাইপের গান, তারপরে রোমান্টিক গান, মানে রোমান্টিক ডায়লগস, এগুলো আসলে এই সিনেমাটাতে থাকছে না। মেগাস্টার শাকিব খান কিন্তু অলরেডি বলে দিয়েছে যে অনেক তো হলো তাণ্ডব, অনেক তো হলো তুফান, অনেক তো হলো বরবাদ, এখন একটু ডিফারেন্ট কিছু করা হোক। ডেফিনেটলি ডিফারেন্ট কিছু করা উচিত, ডেফিনেটলি দারুণ কিছু করা উচিত। মেগাস্টার শাকিব খান যেটা বুঝিয়েছে, একটু ভিন্ন প্যাটার্নের, ভিন্ন আঙ্গিকের, একটু অন্য স্টাইলের, একটু অন্যভাবে শাকিব খানকে বড় পর্দায় শাকিব খান আসছে। King is here, king is back, whatever. Megastar Shakib Khan আসছে, আসছে মানে আসছে, উনি আসবেন, বড় পর্দা কাঁপাবেন, নাচাবেন, উড়াবেন, ঘুরাবেন। ওই প্যাটার্ন থেকে কিন্তু আপনারা প্লিজ দয়া করে সোলজার, শাকিব ফাহাদ ভাইয়ের যে সিনেমাটা আছে সোলজার, সেই থিঙ্কিং নিয়ে, সেই ইন্টেনশন নিয়ে কিন্তু সিনেমা হলে যাবেন না। আপনাকে যেতে হবে একটা পিওর, একটা বাংলাদেশের একটা পিওর মেজর জেনারেল কিংবা কোনো একটা গোয়েন্দা বিভাগের কোনো একটা কিছু শোনার জন্য আপনাকে যেতে হবে। বাট আপনি যাবেন শাকিব খান যেই নাচা গানা, মাইন্ড ধুমতার একটা, এগুলো দেখার জন্য কিন্তু আপনি গেলে টোটালি আপনার টাকাটা লস হবে। আপনি যদি চিন্তা করেন দেশাত্মবোধ থেকে জানা ফাইন, আমি একটা ক্রিটিক্যাল ফিল্ম দেখতে যাবো, একটা অন্যরকম সিনেমা দেখবো শাকিব খানের, সো আপনি যদি ওই সেই থিঙ্কিং নিয়ে সিনেমা হলে যান, ডেফিনেটলি আপনি ভালো কিছু, একটা ভালো একটা মেসেজ নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার চিন্তা চেতনা থাকে শাকিব খান, শাকিব খান মানে আমরা কি বুঝি, ধর থাকতাম আর ব্রেক, মানে ধুমধার একটা অ্যাকশন থাকবে, ধুমধার একটা ডায়লগ থাকবে, ধুমধার একটা অন্যরকম একটা মানে মাসালা থাকবে। মোট কথা শাকিব খান তো মাসালা দেখে অভ্যাস শাকিব খানের, সেই মাসালাটা আপনারা আর শাকিব খানের আপকামিং সিনেমা যে সোলজার, যে নামটা আমরা শুনতে পাচ্ছি ফেসবুকে থ্রোতে, সো সেই জায়গা থেকে মনে হচ্ছে শাকিব খান মানে ধরতক্তা মারব্রেক, অর্থাৎ সেই অ্যাকশন টাইপের সিনেমা উনি আর করবেন না। উনি আর করবেন না বলতে ভুল, মানে অন্তত যে নেক্সট যে প্রজেক্টটা ওনার সোলজার, সেই সোলজারে উনি হচ্ছে অন্যভাবে আসছেন, অন্যভাবে, অন্য ভাষায়, অন্য আঙ্গিকে আসার চেষ্টা করছেন। হয়তোবা ডিফারেন্ট ট্র্যাকে আমরা মেগাস্টার শাকিব খানকে ডিফারেন্ট স্টোরিতে, ডিফারেন্ট স্টোরি টেলিংয়ে শাকিব খানকে দেখবো। শাকিব ফাহাদ কিন্তু একজন ভালো নির্মাতা, সে কিন্তু দারুণ দারুণ বিজ্ঞাপন বানিয়েছে। সো একজন বিজ্ঞাপন নির্মাতা যখন সিনেমা বানায়, ডেফিনেটলি সে মাথায় গামছা বেঁধে নামে, ডেফিনেটলি সে হাত ঘাট বেঁধেই কিন্তু তার নামা উচিত এবং সে নেমেছে। আমি যা জানতে পেরেছি সেই সিনেমার বাজেট হিউজ হিউজ বাজেট রাখা হয়েছে সেই সোলজারের জন্য। জাস্ট একটা অন্য প্যাটার্নের সোজা হিসাব, আমরা শাকিব খানকে যেভাবে দেখে এসেছি সেভাবে আমরা শাকিব খানকে পাবো না, আমরা একটা ডিফারেন্ট শাকিব খানকে পেতে যাচ্ছি সোলজার সিনেমায়। অনেক তো হলো তুফান তাণ্ডব বরবাদ, এবার একটু সোলজার হয়ে যাক, সোলজারময় হয়ে যাক সাকিবিয়ানরা, সোলজার হয়ে যাক বাংলা চলচ্চিত্র। সোলজার মানে সোলজার, সোলজার মানে ভাই সোলজারের যে দায়িত্ব, যে রেসপন্সিবিলিটি, সেটাই হয়তো মেগাস্টার শাকিব খান প্রকাশ করবেন, পাবলিশ করবেন তার অভিনয়ের মধ্যে দিয়ে। সো বুঝতেই পারছেন, দমদার একটা অ্যাকশন থ্রিলার সিনেমা কিন্তু সোলজার নয়, শাকিব খান অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছেন। সো আপনাকে শাকিব খানের এই সোলজার দেখতে হলে কিন্তু ভালো একটা ইন্টেনশন নিয়ে দেশপ্রেম থেকে যেতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।